কি যে অবস্থা হবে আমাদের দুনিয়ার ক্যাচড়া।
আমাদের সাথে কেন এরকম হয়? পুরো লাস্ট দিন, সেদিনকে লাস্ট দিন ছিল, সেদিনকে আমরা অ্যাডমিশন নিয়েছিলাম। বিশেষ করে আমি, সেদিনকে লাস্ট ডেট ছিল, না অ্যাডমিশন হতোই না।
আর আর যদিও বা অ্যাডমিশন নিলাম, আমাদের নাকি ক্লাসই শেষ হয়ে আমরা দুজন মিলে আজ এসেছি কলেজে। এই যে দেখতে পাচ্ছ কলেজের সামনেই বসে রয়েছি। কলেজের সামনে বলতে কলেজের ভেতরে বাইরে বসে রয়েছি, কলেজ রুমে নয়। এতক্ষণ ছিলাম, আমাদের টেনশনে মাথায় হাত পড়ে গেছে। আমরা ক্লাস করার জন্য আজকে দুজন মিলে এসেছিলাম মিঠাইকে বাড়িতে রেখে দিয়ে। এসে শুনছি আমাদের জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়েছে, এপ্রিলের ফার্স্ট উইকের দিকে আমাদের ক্লাস খাতাম। আর
কাঁদবো না হাসবো আমি বুঝতে পারছি না।
কিছু আমাদের আমাদের ফার্স্ট ইয়ারের কলেজের ক্লাস সব কমপ্লিট, এবার থার্ড ইয়ারে চলছে আর কি।
সেখান থেকে স্যার দেখছি।
এবার পাশের কয়েকটা পড়া পড়াচ্ছে না, তাও কমপ্লিট হয়ে গেছে, তাও কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট।
তাও কমপ্লিট, পাশের সাবজেক্টও কমপ্লিট।
এবার আমরা কী করবো, বাইরে এসে বসে রয়েছি। আমরা এমন একটা জায়গা থেকে মানে বই বই বলছি, সব টেনশানে গুলিয়ে যাচ্ছে আমরা এমন।
আমি বলছি, আসলে আমরা ফর্ম ফিল আপ করেছিলাম যখন অনলাইনে, তখন ওখানে আমরা ইএসএলএম করেছিলাম।
হ্যাঁ বলো,
আমি তো ব্যাপারটা জানতাম না, এটা পিএসএলএম করলে তাহলে হচ্ছে কি এখান থেকে বইটা দেওয়া হতো। যেহেতু আমরা ইএসএলএম করেছিলাম, তাহলে আমাদেরকে অনলাইনে পিডিএফ ডাউনলোড করে পড়তে হবে। এবার আমাদের কাছে আছে ফোন, অত পিডিএফ ডাউনলোড করা সম্ভব নয়, ল্যাপটপের আলাদা ব্যাপার ছিল। এখন ওদিক থেকেও সমস্যা, ক্লাসও হয়ে গেছে, এদিক থেকেও সমস্যা।
কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। অনলাইনে হাজার একটা হোয়াটসঅ্যাপে মানে আসছে গ্রুপ, যেখান থেকে নোট নেওয়ার জন্য বলছে হান্ড্রেড পার্সেন্ট তাদের কীভাবে বিশ্বাস করবো কিছু না। তবুও পুতুলি কী করেছে, নোট এক জায়গা থেকে নিয়েছে, আর আমি তো তাও নিইনি। কী হবে,
আমি আমি দুশো টাকা দিয়ে বুক করেছিলাম, দুশো কুড়ি টাকা না কত টাকা, আড়াইশো টাকা দিয়ে বুক করেছিলাম। তারপরে হচ্ছে ওরা নোট পাঠিয়ে দিয়েছে, আর আমি টাকা পে করিনি। ওরা আবার আমাকে এ করেছে, এস এম এস করেছে যে, কল করেছে যে এটা কি অসভ্যতা যে কল করছি, কল রিসিভ করছেন না আর টাকা দিচ্ছেন না। আমি তো অবাক। আবার হ্যাঁ পেমেন্ট করেছি, পেমেন্ট করবো না?
লাস্টে পেমেন্ট করে দিয়েছে। হ্যাঁ, তো আমার অবস্থা আরও গুরুতর যে নোটগুলো আমি কোথা থেকে পাবো, দরকার পড়লে কিনতে হবে।
আমি তো বিশ্বাস করি যে ওরকম সত্যি আর চলে আসবে বলে। আমি তো মিছিমিছি ফেক, আড়াইশো টাকা আমার গেল।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো ওরম ভাবছি বলে কোনো রকমভাবে কোনো কিছু বুকিং করিনি। এখন কলেজে বসে রয়েছি, দেখি ফাইনাল কি হয়।
হ্যাঁ, আমি ফাইল এনেছি, যেটা দরকার সেটা আনিনি। চারটে আধার কার্ডের জেরক্স নিয়ে চলে এসেছি। হাসতে হাসতে
এক ব্যাগ ফাইল নিয়ে চলে এসেছে, কিন্তু আসল জিনিসটা আমরা কেউ কিছু নিয়ে আসিনি। এই যে ব্যাগ ভর্তি করে ফাইলের জিনিসপত্র আছে, কিন্তু যেটা দরকার আমাদের সেটাই নিয়ে আসিনি।
তার উপরে আমি হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দিয়েছিলাম, আমার কাছে কোনো লিঙ্কই নেই যে অনলাইন থেকে বাইরে থেকে আমি বার করবো, সেটাও করতে পারছি না,
কী করবো, দুজন মিলে অসহায় হয়ে বসে রয়েছি। ফোনেতে কোনো রকমভাবে প্রমাণপত্র আছে কি না সার্চ করছি, দেখছি, হাসি পাচ্ছে, কিন্তু সত্যি বলছি অনেক কষ্ট হচ্ছে।
কিছুই পাচ্ছি না।
আমরা খোঁজ রেখেছি কিন্তু ঠিকঠাকভাবে।
যাই হোক, কেউ যদি ভর্তি হয় আমাদের মতন ভুলটা করো না,
প্রথম থেকেই চর্চা রাখবে, তাই না?
চর্চা মানে প্রথম থেকে হচ্ছে খোঁজ রাখতে হবে কখন কি হচ্ছে।
খোঁজ রাখতে, আমরা কি খোঁজ নিইনি? আমরা কি খোঁজ নিইনি বলো?
আমরা খোঁজ নিয়েছি, কিন্তু আমাদের টাইমিংটা রং ছিল।
বারবার এসেছি একই উত্তর। হ্যাঁ, বারবার একই উত্তর।
এই দিয়েছে কলেজে, ঠিক আছে।